আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে তোমাদের পছন্দের শপে চলে আসছি মেরি কিংসার। এখান থেকে মেকআপের কম্বো সেট দেখিয়ে দেবো, হিউজ কালেকশন রয়েছে কিন্তু। তো ফার্স্ট আমরা এই কম্বো দিয়ে শুরু করছি।
আচ্ছা, আমি বলে দিই, foundation, primer, setting spray, concealer, beauty blender, banana powder. এটা এই দোকানে যারা ভিডিও দেখেন তারা জানেন 270 টাকা দাম। বাট এই ফাউন্ডেশনটার অনেক অভিযোগ যে এই ফাউন্ডেশনটা ইউজ করে আমরা মজা পাই না, তাদের জন্য আমি একটু কিছু অফার নিয়ে আসছি।
ওকে,
এটা যদি আমি বাদ দিই 270 টাকা প্যাকেজটা নিব না। এই ফাউন্ডেশনটা ইন হবে 430 টাকা।
প্রাইস থাকবে 430 টাকা,
যেমন আবার এটার পরিবর্তে আপনারা যদি এটা নেন যে আমি এটা দিয়ে নিব, এটা খুব ভালো একটা ফাউন্ডেশন, আমি চাচ্ছি যে আপনারা কষ্ট না পান, তাদের জন্য এই ফাউন্ডেশনটা সহ হবে 400 টাকা।
400 টাকা। তোমরা এইভাবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
আবার যদি ল্যাকমি ইন করেন 400 টাকা,
ওকে, সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 400 টাকা করে।
400 টাকা। আর এটা দিয়ে নিলে 270 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
মোটামুটি আমি এটা বুঝাতে পারছি। এবার আমি আবার এটা দেখাচ্ছি আপনাদেরকে, এই ফাউন্ডেশন এগুলি সহ একটা প্যাকেজ রাখ লাগবো, আলাদা মাস্কারা প্যাকেজ
আচ্ছা,
এই ফাউন্ডেশন দিয়ে, হ্যাঁ, এটার দাম তখন পড়বে হলো 600 টাকা।
600 টাকায় তোমরা 8 পিস পাচ্ছ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আবার যদি এই ফাউন্ডেশন দিয়ে নিই আমরা, হ্যাঁ, তখন দাম পড়বে শুধু 420 টাকা।
সেক্ষেত্রে প্রাইস পড়বে 420 টাকা। ওকে, জাস্ট এইভাবে স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
আমরা আলাদা মাস্কারা বাদ দিয়ে দিলাম, এটা সহ করলাম, এটা করলাম, এটার দাম পড়বে 400 টাকা।
এটা প্রাইস থাকবে 400 টাকা।
আবার আমরা এই প্যাকেজটা এটা থাকলো, আমরা এটা দিয়ে দিলাম, দাম পড়বে 580 টাকা।
ওকে, এবার প্রাইস থাকছে মাত্র 580 টাকা করে।
আমরা আবার এখানে এই দুটো জয়েন করলাম, দাম পড়ে যাবে 740 টাকা।
ওকে, 740 টাকা। এই প্যাকেজটার প্রাইস পড়বে 740 টাকা।
আবার আমরা আরেকটা খেলা খেলি, এই ফাউন্ডেশনটা বাদ দিয়ে দিই, এই পুরো প্যাকেজটা নেই 650 টাকা।
ওকে, এটা প্রাইস থাকবে 650 টাকা। জাস্ট এভাবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
আমি কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা করে দেখাচ্ছি যাতে আপনাদের বেন ই থাকে, ক্লিয়ার থাকে। আবার কেউ যদি স্প্রে ফাউন্ডেশন চান মিসোজের, খুব ভালোটা, হ্যাঁ, এটার দাম পড়বে শুধু 800 টাকা।
ওকে, প্রাইস থাকছে মাত্র 800 টাকার সেট। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এবার শ্যাডোগুলি বের করুন।
অনেকগুলো কম্বো সেট কিন্তু দেখিয়ে দিলাম, তোমরা জাস্ট ম্যাচ যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
আপনাদের টাইম যাতে ওয়েস্ট না হয় আমি অল্প টাইমে শর্টকাটে খেললাম, বের করবো।
ওকে, নেক্সট আরেকটা কম্বো সেট দেখিয়ে দিব।
রাখো, এটা লাগবে লাগবে লাগবে। আচ্ছা, একটা ব্যানানা পাউডার, একটা মেকআপ ব্রাশ, একটা কনসিলার, একটা আইলাইনার, একটা মাস্কারা, একটা হায়ার বাসন, একটা সেটিং স্প্রে, প্রাইমার চাইছিলাম, প্রাইমার, একটা ফাউন্ডেশন মিসোজের অরিজিনালটা, একটা কাজল, একটা বিউটি ব্লেন্ডার আর আইশ্যাডো আমি দেখাচ্ছি সেভেন কুল বড়টা দেবো ভাইকে। এখান থেকে যে কোনো শ্যাডো আপনাদের যেটা মন চায় নিতে পারবেন, এটা আপনাদের জন্য একটা সুবিধা দিলাম আমি, ঠিক আছে? এটার দাম পড়বে শুধু
ওকে,
আপনার দাম পড়বে 1100 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে, এখান থেকে যে কোনো একটা নিতে পারবে।
আবার এটার সাথে এটা জয়েন করবে, তখন দাম পড়বে 1150 টাকা।
ওকে, সেক্ষেত্রে প্রাইস পড়বে 1150 টাকা। ওকে,
এবার আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এটা উঠা ভাইয়া, কি দাও W7 এর একটা প্যাকেজ আমি দেখাই। W7 setting spray দাও। আমরা W7 একটা প্যাকেজ করতেছি অনেক সুন্দর করে। হ্যাঁ, এটা W7 setting spray থাকবে, W7 foundation থাকবে, একটা কাবুকি মেকআপ বাস থাকবে, একটা আইলাইনার থাকবে, একটা হাইলাইটার বাসন থাকবে, একটা বিউটি ব্লেন্ডার থাকবে, একটা প্রাইমার থাকবে, একটা W7 setting spray থাকবে। মূলত W7 package যাকে বলে, কনসিলার থাকবে। আপনারা যদি এটা নেন, এটা এটা দিয়ে করো, রাখো। আর এই আইশ্যাডোটা, এই যে নুডের অনেক সুন্দর, এই নুডের শ্যাডো আমি দেখাই দিলাম, সবার জন্য সুবিধা হয়।
ওকে, প্রাইস পড়বে কত ভাইয়া সেক্ষেত্রে?
শুধু দাম পড়বে 1350 টাকা।
এই সেটটার প্রাইস পড়ছে মাত্র 1350 টাকা,
আর আমি যদি এটা বাদ দিয়ে দাও, এটা দাও, এটা দেই, দাম পড়বে 1400 টাকা।
1400 টাকা। ওকে
তারপরে আমি আবার যদি চাই যে W7 foundation আমি নিবো না, মিসোস দেবো, এটা ছোট দিয়ে দেবো, মাত্র যদি দিচ্ছি একটু মিসোস দিব, মিসোসের যে কোনো ফাউন্ডেশন নিব, 100 টাকা বাড়ালে আমি মিসোসের ফাউন্ডেশন দিতে পারবো
ওকে, সেক্ষেত্রে 1400 1500 টাকা।
1500 টাকা। আর এখানে যদি কালার বোর্ড আইশ্যাডো, আমি নামগুলি বলে দিই, জ্যাকলিন হিল দেন 1600 টাকা দিতে পারবেন।
ওকে, তো তোমাদের যার যেই কম্বো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে, মানে স্ক্রিনশট দিবে কম্বো।
ও আরেকটা অফার দিই, কেউ যদি এটার সাথে বাসন হাইলাইটার এটা বাদ দিয়ে লিকুইড হাইলাইটার লিকুইড বাসন নিতে চান, নিতে পারবেন শুধু 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, সেক্ষেত্রে প্রাইস পড়বে 1500 টাকা করে। জাস্ট যারা কম্বো নিবে অবশ্যই কম্বো সেট করে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম মেরি কিংসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।